কি কয়দিনের জ্বর?
জ্বর ওই যে মাঝে মাঝে খুসখুসানি জ্বর, ঠান্ডা লাগে। হয়, কাশ হচ্ছে অল্প অল্প।
ফুসফুস করে কাশি হচ্ছে,
এখন হয়, লোকের বাড়ি কাজ করি তো, বাড়িতেও কাজ করি, জল ঘাটাটা বেশি হয়।
কফ উঠছে, আর এমনি কফে রক্ত টক্ত ওঠা এগুলো কিছু হয়নি তো?
না না, ওসব নাই, না।
বুকে ব্যথা ট্যাথা এগুলো নেই তো?
না, বুকে ব্যথা ট্যাথা নয় তো, গা পিঠ খালি ব্যথা, আর খাইতে পারতেছি না, আর শরীর খালি মারে আসতেছে, দুর্বল,
তুমি তো খুব রোগা হয়ে গেছো, ওজনও কমে যাচ্ছে।
চিন্তা ভাবনা।
তোমার আজকে রক্ত পরীক্ষা করা হবে এখানে। হ্যাঁ, জ্বর তো, জ্বর হলে একটু মানে ম্যালেরিয়া টেস্ট করা হয়। হ্যাঁ, এমন কোনো না, আঙুলে একটু ছোট্ট একটু ফুটো করলে একটুখানি কিচ্ছু হবে না। হ্যাঁ, রক্তটা পরীক্ষা করে রিপোর্ট দিয়ে দিব আমরা। তারপর ওষুধ তো দিয়ে দিবে দিদি এখান থেকে। ওষুধ খেয়ে প্যারাসিটামল শুধু দিবে, খেয়ে যদি না কমে দু তিন দিন খাওয়ার পর, তাহলে ওই রিপোর্টটা নিয়ে ডাক্তারবাবুর কাছে চলে যাবা হসপিটালে। সেখানে যে ওখানে এই রিপোর্টটা দেখবে, দেখার পর জ্বর কমেনি যদি জানে, তাহলে তোমার আরও অন্যান্য যেগুলো হসপিটালের টেস্ট, ওই টেস্টগুলো করাবে। হ্যাঁ, ঠিক আছে। আর কাশি আছে, কাশিটা যদি না কমে এরপরে আমরা কফ পরীক্ষা করার কৌটা দিব, কফটাও পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে হয়, কোনো অসুবিধা নেই। যা কিছু হবে সবার তোমার যে আশা দিদি, আশা দিদিকে জানাবা। হ্যাঁ, আজকে সেন্টারে আসছো, তোমারই আশা দিদি করে দিচ্ছে। ঠিক আছে, আমরা একটু রক্ত পরীক্ষা করি। তো আসলে জ্বর হলে সবাইকে প্রথমে আমরা আগে দুই তিন দিনের জ্বর আর একটু কাশি আছে, সবার প্রথমে আমরা আগে ম্যালেরিয়াটা টেস্ট করি এবং রিপোর্টও দিয়ে দিব আমরা লিখে। তারপর যদি জ্বর না কমে প্যারাসিটামল খাওয়ার পর, তারপর ওনাকে আমরা হসপিটালে যেতে বলি। ওই রিপোর্ট দেখে ডাক্তারবাবুরা তখন ওখানে হয়তো ডেঙ্গু টেস্ট করাবে বা টাইফয়েড টেস্ট করাবে, এটাই একটা সুবিধা হয়েছে। তো জ্বর হলে সঙ্গে সঙ্গে প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ খাওয়া হবে না, অ্যান্টিবায়োটিক খাওয়া হবে না। তো চলুন আমরা এখন আমাদের সঙ্গীতা দি টেস্ট করছে। এই যে আমাদের সঙ্গীতা দিদি এখন ম্যালেরিয়া টেস্ট করছে, দেখা যাক সঙ্গীতা দি। হুম, ভালো করে মুছে নাও। আগে একটা অ্যালকোহল দেওয়া একটা টিস্যু থাকে, টিস্যুটা দিয়ে আগে আঙুলটাকে আমরা মুছে পরিষ্কার করে নিই।
দেখো ঠিক আছে তো এবার?
হ্যাঁ হ্যাঁ, সঙ্গীতা দিয়ে এবার ম্যালেরিয়া আবার
যে হাতটা শক্ত, আমারই হতেই পারি না। এ কিচ্ছু হবে না, ওই জন্য তোকে দিলাম, ওর অভ্যাস আছে, ওর ইঞ্জেকশন দেওয়ার অভ্যাস আছে।
রক্তটা নি, রক্তটা দেখালে আবার ইয়ে করবে, রক্তটা দেখাতে হবে না। হ্যাঁ, আমি ইউটিউবে ছাড়ি তো রক্ত দেখান যাবে না, আবার কিচ্ছু হবে না ভয়।
আ বাবা,
এই যে চিৎকার করে উঠে, এটাই আমার ভয় লাগে, নাহলে তো ফুটানোই যায়।
আর কমই না জ্বর, জ্বরের
এটা হচ্ছে মুছতে
মুছে নিল।
কথা বাবা।
হলো।
হ্যাঁ
এইবার দেখো,
হ্যাঁ, এবার এবার টিপে নিয়ে ওইটা ওইটা
এই যে
আবার দিচ্ছেন।
হুম, এই যে না না, আর দিবে না, আর দিবে না, আর দিবে না।
না দিচ্ছি না, ভয় না বাবা, এটা টেস্ট করতে মানে খুব একটুখানি কষ্ট, ওইটুকুই একটা ছোট্ট ইয়ে কই ইয়েটা কই।
হ্যাঁ ধরো ধরো, ওটা চিপে ধরো, হয়ে গেছে, হয়ে গেছে, তোমার তোমারটা হয়ে গেছে।
এটা কোনটা নিয়ে আসলো তুমি? এটা ফুটোটা সব নতুন নতুন ইয়ে করছো না?
নতুনই প্যাকেট থেকে বের করছি আজকে।
নতুন ওই আর একটা আমি একটু আগে ফুটো করলাম, এটাকে নতুন বের করলে এটাকে এই যে প্যাঁচ দিলাম, দিলে এটা ফুটো হয়ে গেল।
ওরা ওটা কোথায় রাখছো?
আমি একটু আগে একটা খুললাম, বারবার নতুনগুলো খুললে হবে না। এই দু ফোঁটা দিলাম বা এবার একটু সময় পর আমরা এখানে দেখতে পারবো যদি এটা নেগেটিভ না পজিটিভ হচ্ছে। নেগেটিভ হলে একটা দাগ উঠবে, হ্যাঁ, পজিটিভ হলেও আমরা বুঝতে পারবো, যদি দুটো দাগ ওঠে তাহলে তাকে ওনাকে ম্যালেরিয়াটা টেস্ট হয়ে যাচ্ছে।
ওটাও তো ভালো, তোমার ম্যালেরিয়া টেলেরিয়া হয়েছে নাকি, বারবার জ্বর আসে কেন ঘুরে ঘুরে?
এই যে ম্যালেরিয়ার কিট এই প্যাকেটে থাকে, র্যাপিড ডায়াগনস্টিক ডায়াগনস্টিক টেস্ট। তো ঠিক আছে, আমরা এই যে পাইপে এই এই যে এই যে এখানে যে ব্লাড থাকে ফাইভ মাইক্রো, এই একটা খুব সূক্ষ্ম এক বিন্দু, এক বিন্দু না, এইটুকু ব্লাড দিয়ে এখানে দিলেই আর এই বাফলো দিয়ে আমাদের টেস্ট করা। ঠিক আছে, এই তো এখন দেখার পালা, যদি রিপোর্টটা এখন কি আসছে সেটাই। হ্যাঁ, তাহলে তুমি হচ্ছে এবার কি করবে বলো তো? ভয় লাগলো ওইটুকু একটু, শুধু শুধু ভয় পাই বাবা, এ ভয় পেতে হয় না। আর তোমাদের তো হাতের কাছে সাব সেন্টার, যা কিছু হবে সমস্যা হবে চলে আসবে, দিদিমণিকে দেখাবা। জ্বর কাশি হলে কোনোভাবে বেশি দিন থাকবে না। হ্যাঁ, তাহলে কি বললাম, দিদিমণি আছে, হুম যাও, দিদিমণি ওখানে কাজ করছে তো।
এটা এক দিদিমণি।
তোমার নাম অঞ্জলি না?
হ্যাঁ,
অঞ্জলি দাস।
ইয়ে করো, একটা ইয়েতে লিখে দাও।
বয়সটা কত বলে? হ্যাঁ লিখতেছি দাও।
দেন।
ও ইয়ে আছে, নেগেটিভ আছে, হয়নি হয়নি।
এই যে আমাদের রিপোর্ট, রিপোর্ট হয়ে গেছে। তো আমরা এখন রিপোর্ট নেগেটিভ আছে, ভালো আছে, তো এটাই আমরা লিখে দিব। যদি এর চার পাঁচ দিন বা তিন দিন পর যদি আবার ডাক্তার দেখাতে চাই, জ্বর যদি না কমে তাহলে ওনাকে হয়তো ওখান থেকে আবার ডেঙ্গু বা কোনো টাইফয়েড টেস্ট করাবে। এটা খুব সুবিধা হয়েছে, সবখানে এই ব্যবস্থা
তোমার কয়টা কয়দিন ধরে জ্বর আছে?
ওই তো কাল দুদিন থেকেই হচ্ছে অল্প অল্প, ঠান্ডা বেশি
আছে, তো সেটা
বয়স কত
লাগতেছে।
প্রকাশ করতে হবে, জানাতে হবে।
দিব তোমার?
দেন কত।
তো এটাই মানে সবাইকে এভাবেই মানে আমরা আগে ব্লাড টেস্ট করানো, কফ টেস্ট করানো এটা করি। খুব ভয় পাচ্ছিল এই মাসিমা, এখন ঠিক হয়ে গেছে, ভয়ের কিছু নেই। ওনাকে এখানে আমাদের সিএসও ম্যাডাম ওষুধ দেবেন, যা যা প্যারাসিটামল বা কাশের এসব দিয়ে, যদি না কমে তারপর আমরা হচ্ছে তো কফ পরীক্ষা করাবো। আর R D T টেস্টটা করালাম, ম্যালেরিয়া টেস্ট, তো এবং রিপোর্টও দিয়ে দিব। তো ম্যালেরিয়া রিপোর্ট নেগেটিভ আছে। তো এইরকম মানে পরিষেবা নিজেরা নিজেদের এরিয়াতে যদি আশাকর্মীকে যে কোনো সমস্যাই হোক না কেন অন্তত সবার আগে এনএম দিদি, আশা দিদি এনাদেরকে জানানো দরকার। মানে পরিষেবা জানা না থাকলে কোথায় কীভাবে নেওয়া যায় সেটা বুঝতে পারবে না।
তো অবশ্যই পরিষেবাগুলো নেওয়ার জন্য জানতে হবে। এই রিপোর্টগুলো না এখন মানে বিনামূল্যে হচ্ছে, যেহেতু যেটা দোকানে করতে গেলে একটা পয়সার ব্যাপার আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আমরা এখন কাজের মধ্যে আছি, তো একটা টেস্ট হলো এই। আর ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিও দেখলে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে।